তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরেকটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো ভিডিওটা শুরু করতেছি কচু দিয়া। না না, অ্যাকচুয়ালি কচু না, আমি কইতাছি মানে কচুর একটা মেনু হইব, আর তার পাশাপাশি রান্না কিন্তু কমপ্লিট। আর তোমরা ভালোবাসার কারণে আমরা আরেকটা নতুন অর্ডার পাইয়া লাইছি। তো ফাইনালি বন্ধুরা, আজকের এই প্রচন্ড গরমের মধ্যে ম্যাডাম আমার একটু পরিষ্কার করে দিতেছে, বাট আমি কইছি এটা আমার কোনো কাজে আইতো না, because যতই ময়দা মাখো না গেলে আমি রোদ্রে বাইরে আবার ঠিকই কালো হয়ে যাবো। যা কিছু হোক না গেলে বন্ধুরা, অর্ডার টর্ডার নেওয়া কমপ্লিট। আর অনেকেই কন্ট্যাক্ট নাম্বার খুঁজো, কিন্তু এই ভিডিওতে রহস্যময় মানে রহস্যময় পদ্ধতিতে আমি দুই তিনবার শেয়ার করছি, অবশ্যই তোমরা দেখতে পারো। আর তাছাড়া বন্ধুরা, এখন আমরা আস্তে আস্তে রওনা হমু ফার্স্ট অর্ডারের উদ্দেশ্যে। মানে আজকে কিন্তু একটা না, আজকে দুই দুইটা অর্ডারের পাইছি আমরা, সে কারণে আজকে অনেকটাই হ্যাপি। আর এই অর্ডারটা পাইলে না এই গরমের মধ্যে যে পরিশ্রমটা, এটা মানে বুঝোই জানা আর কি। তো আশি স্পিডে রওনা হইলাম, আশি স্পিডে রওনা হইয়া সত্তর স্পিডে থামলাম এই জায়গা থামা সেরা বন্ধুরা দেখতে পাইতেছো অর্ডার নিয়ে সেরা। এই আজকে কয়েকদিন ধরে যা অর্ডার পাইতেছি সব খালি দুই তলার উপর, মানে কি কমু, এত একটা পরিশ্রম হয় আর কোয়ার মতো না কিছু। তো ফাইনালি এখান থেকে একটা অর্ডার দেওয়ার পর কিছু স্টাফের কমি দেখা দিছে, সে কারণে লইয়া লাইছি ছোট বাইরে। তো হেরে নিয়ে এসে আবার রওনা হইলাম দ্বিতীয় অর্ডার দেওয়ার উদ্দেশ্যে। তো ফাইনালি দেখতে পাইতেছো প্রচন্ড খারাপ অবস্থা আমার, তারপরও মনে খুশি, because order বললা কথা, আর অর্ডার হইলেই আমি ভিডিও করি, খুবই মজা লাগে ভিডিও করতে। আর যা কিছু কোনো লিগা চলো আস্তে আস্তে রওনা হই। আর এই রাস্তার যে অবস্থা, মানে আমার তো মাছের ঝোল একদিকে জায়গা, ডাল জায়গা একদিকে, মানে কি মানে কমু। তো ফাইনালি ভালো রাস্তা পাইছি, আমাদের গ্রামের রাস্তা। তো আজকের যে অর্ডারগুলো পাইছি সবগুলোই আমরা লোকাল এরিয়াতেই, সে কারণে টমটম নিয়ে বেরিয়ে গেছি, কোনো সেরকম চাপ নাই। তো বন্ধুরা দেখতে পাইতেছো এখানকার ভিউটা কিন্তু খুবই দারুণ, অবশ্যই কমেন্টে জানাইও এখানকার ভিউটা কিরকম লাগতেছে তোমরা কাছে। তো ফাইনালি আমরা যে জায়গাতে অর্ডার দেবো, আজকে দুইটা অর্ডারই মোটামুটি গভর্নমেন্ট সাপ্লাই, সে কারণে সম্পূর্ণ ভিডিও দিছি না, because permission পাইছি না, মানে পারমিশন পাইছি বাট সেরকম ভাবে করছি না। তো এখানে আসার পর এখানে গোমাতা রাস্তা কাটছে, তো ওইটারে কত রিকোয়েস্ট করতেছি যাস না একটু সামনের থেকে রাস্তাটা দেস না। তো ফাইনালি এটারে মানে ঘুষ টুস দিয়ে আসলে সরাইলাম, এখান থেকে সরাই সেরা আস্তে আস্তে রওনা হইলাম। তো দেখতে পেতেছো এখানে এসে আমি পুকুরে একটু হাত পাও দিছি, মানে এখানকার ভিউটা না মানে কি কমু, এটা একটা বাড়ি বাট খুবই সুন্দর লাগে এখানকার ভিউটা। আমি প্রায় এখানে আইলে এখানে ফটো টটো তুলি বা ভিডিও করি। তো ফাইনালি ঠাকুর ঠাকুর করে আজকের অর্ডারটাও আমরা সঠিকভাবে দিতে পারছি, এমনকি ফিডব্যাকও খুবই ভালো পাইছি, মানে যেটা কমু মানে ninety nine point nine percent, one percent আমি বাদ রাখি। তো এখানে এসে দেখি ট্র্যাক্টর, তো এই ট্র্যাক্টরগুলো দেখে আমার মনে হয় আমার মামার বাড়ির কাহিনী। আমরা মামার বাড়িতে গেলে এরকম ট্র্যাক্টর চালাইতাম, মানে বয়ে থাকতাম ওইটা। তো ফাইনালি এখানে দিয়ে একটা লাউ ভাবছি একবার চুরি করে নিয়ে আমু, পরে কই না থাক জায়গা এখান থেকে। তো ফাইনালি অর্ডার টর্ডার দেওয়া কমপ্লিট, ফাইজলামি করছি, কেউ মাইন্ডে নিও না। তো সব কিছু শেষ করে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম। আর আজকে যে অর্ডার দেওয়া হেরে দেওয়া সব টানাইতেছে, আমি কোনো কাজই করছি না, because আমার না এত গরম লাগতেছিল, মানে দৌড়াদৌড়ি যাচ্ছি তো সেই কারণে। তো বন্ধুরা আজকের ভিডিওটা হয়তো এখানেই শেষ হইব, দেখা হইবার একটা নতুন ভিডিওতে। আমি কইছি না আমি একটু সিক্রেট ভাবে আজকে নাম্বার শেয়ার করতেছি, তো অবশ্যই তোমরা কমেন্টে কইতে পারো যারই এরকম অর্ডার দরকার, আশেপাশে হইলে খুবই ভালো, দূরে হইলেও অসুবিধা নেই, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, tata tata bye bye.